বাবা, এটা যে অজ পাড়া গা, দেখি কাউকে পাই নাকি লোন নেওয়ার জন্য, না হলে তো আমার চাকরিটাও থাকবে না। দেখি এই বাড়িটা একবার দেখি যাই, দেখি রাজি করাতে পারি নাকি এই বাড়িটায়। কেউ আছেন বাড়িতে? কেউ আছেন?
কে আবার এলো এখন? কে আপনি? কে চিনতে পারছি না তো।
আমি বন্ধু ব্যাংক থেকে এসেছি।
তা আমি কি করব?
মাসিমা, লোন নেবেন?
লোন নিয়ে কি হবে?
টাকা পাবেন,
টাকা নিয়ে কি হবে?
আপনার কাজে লাগবে।
তুমি নাও।
আমি তো নেবই।
তুমি নেবে তো আমাকে বলছো কেন?
আরে মাসিমা, লোনটা নেওয়া ভালো।
বললে তুমি নাও।
আরে আমি তো নেবই। লোন নিয়ে কত কিছু পাবেন জানেন?
কি পাবো?
টাকা পাবেন।
টাকা পেয়ে কি করবো?
কেন, আপনার কাজে লাগাবেন।
তুমি নাও।
আমি নিয়েছি তো।
আবার নাও। তা আমাকে নিতে বলছো কেন?
তো আচ্ছা জ্বালাই পড়েছি।
জ্বালা কিসের? আমি নেবো না।
কেন নেবেন না?
আমি নেবো না রে।
কেন নেবেন না গো?
আমি লোন ফোন কিচ্ছু নেবো না।
কেন নেবেন না? আপনাকে নিতেই হবে।
আমি সেই থেকে বলছি নেবো না, নেবো না, নেবো না।
কেন নেবেন না? আপনাকে নিতেই হবে।
আচ্ছা জ্বালায় পড়েছি তো।
লোন নিয়ে কত কিছু করতে পারবেন জানেন? গাড়ি করতে পারবেন, বাড়ি করতে পারবেন।
তুমি কিসে এসেছো বলো তো?
কেন সাইকেলে?
তাহলে তুমি গাড়ি বাড়ি করো গে।
আরে মাসিমা, লোন নিলে আমায় কিস্তি দিতে হবে না?
আমি লোনও নেবো না আর খিস্তিও দেবো না।
হ্যাঁ, কিস্তি দেবেন।
খিস্তি দাও।
এই আমি কার বাড়িতে এসে পড়লাম? মাসিমা, ভালো কথা বলছি, লোনটা নিন, নাহলে খুব খারাপ হয়ে যাবে।
কেন তুমি নাও না?
আমি লোন দিতে এসেছি, নিতে আসিনি।
আমি নেবো না।
কেন নেবেন না?
আমার বারোটা লোন চলছে।
তাহলে আপনি এতক্ষণ বললেন না?
লোনের জন্য আমি লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছি।
এতক্ষণ তাহলে আমার সময়টা নষ্ট করলেন কেন?
তুমিও তো আমার সময় নষ্ট করলে।
লোন নিলেন না তো আপনাকে দেখে নেব।
এক্ষুনি দেখে নাও।
এই দেখা সেই দেখা নয়।
এই মহা মুশকিলে পড়েছি তো।
এই আচ্ছা মানুষের কাছে এলাম তো, বারোটা লোন চলছে। আর একবার জিজ্ঞাসা করে দেখি। ও মাসিমা, আর একটা লোন নিন না।
বলছি তো আমি নেবো না। তোমার পায়ে ধরবো?
আরে না না মাসিমা, পায়ে ধরতে হবে না, লোনটাকে ধরুন।
তুমি নেবে তাহলে আমিও নেবো।
বলছি তো আমি নেবো না।
এই তোমার কান নেই? কতবার বলতে হবে?
এ শালা আচ্ছা তো।
বড় লোকের বেটি, তুমি কি বললে গো?
বললাম আপনি খুব ডেঞ্জারাস মহিলা।
তুমিও আচ্ছা দেন রাইট। ভাগো এখান থেকে, মুড়ো ঝাঁটার বাড়ি মারবো। যাও এখান থেকে, যাও শিগগিরই। এই লোন নিয়ে আমি তেতো হয়ে গেলাম।
ঠিক আছে আসছি।
যাও।
দূর শালা, আচ্ছা ঢেঁটা মেরেছিলে তো।